আসসালামু আলাইকুম ভাইরে ভাই, বিসিবির কাছে একটাই অনুরোধ, একটাই অনুরোধ, একটাই অনুরোধ, এই মাঙ্গের নাতিগুলারে, বাংলাদেশের ক্রিকেটারগুলারে যাতে কোনো মতেই দেশে নিয়ে আসে, ওদেরকে যেন আরব আমিরাতে দুবাইয়ে শেখদের কামলা ভিসা দিয়া তারপর ওই দেশে কামলা খাটতে রেখে আসা হয়। তাদেরকে যাতে কোনো মতেই দেশে আনা না হয়, কামলা ভিসা দিয়া ওদেরকে যেন কামলা হিসেবে রেখে আসা হয় দুবাইয়ে, দুবাইয়ের শেখদের জন্য। কারণ ওরা দেশে আসার যোগ্য না, ওরা কামলাই ঠিক আছে, ওদেরকে কামলা হিসেবে রাখাই এখন পারফেক্ট। বিসিবির কাছে একটাই অনুরোধ, ওদেরকে যাতে কোনো মতেই টাকা খরচ করে দেশে না নিয়ে আসে, ওদেরকে যেন কামলা হিসেবে রেখে আসে দুবাইয়ে। এইটা কোনো কথা? ইজি জয়, একেবারে সহজ জয়, মোয়ার মতো একেবারে সহজ জয়। 120 রানে 136 রান, প্রতি ওভারে 6 রান করে নিলেও, দুই একটা ওভার 10-12 রান করে নিলেই হয়, তাছাড়া প্রত্যেকটা ওভার 6 রান করে নিলেও বাংলাদেশ ইজি ম্যাচ জিতে যায়। সেখানে এই অপদার্থ ব্যাটিংগুলো একেবারে দায়িত্বজ্ঞানহীন ব্যাটিং করে বাংলাদেশের মান সম্মান সব কিছুই ডুবিয়ে দিয়ে আসলো। মাত্র 136 রান, সেইটাও চেস্ট করতে পারলো না। দায়িত্ব জ্ঞানহীনভাবে ব্যাটিং করে একের পর এক আউট হয়ে দলটাকে একেবারে ডুবাই দিল। আর যদি কোনো মতে এরা দেশে চলেও আসে, তাহলে এদেরকে নিয়ে হাল চাষ করানো উচিত, মাঠে কাজ করানো উচিত। তাহলে এরা বুঝতে পারবে যে কি পরিমাণ কষ্ট দর্শকদের মনেই, যে রাত জেগে, রাত 12টা 1টা পর্যন্ত রাত জেগে না ঘুমিয়ে এদের খেলা দেখলো এই দর্শকরা, কি পেলো এই দর্শকরা এত কষ্ট করে? কত সহজ জয়, 120 বলে 136টা রান, সেটা নিতে পারলো না এই অপদার্থ ব্যাটিংগুলো। না মানে একটা ব্যাটিংয়েরও কি কমন সেন্স নাই যে একটা ম্যাচ জিতলেই ফাইনালে চলে যাবে তারা? আর এমন না যে বিষয়টা যে 200 রানের টার্গেট, তাদেরকে মেরে খেলতে হবে, দ্রুত রান তুলতে হবে, বিষয়টা তো এমন না। এতটাই কমন সেন্সহীন তারা যে মাত্র 136 রানের লক্ষ্য, যেটা তারা আস্তে আস্তে ধীরে ধীরে রান তুলেও জিততে পারে। একজন ভালো ব্যাটসম্যান, স্বীকৃত যারা ব্যাটসম্যান রয়েছে, তাদের মাথায় কি এতটুকু কমন সেন্স নাই যে তারা যদি ম্যাচটা ধরেও খেলে, সিঙ্গেল নিয়ে খেলে, তারপরও তারা জিততে পারে? সেই ম্যাচ তারা কীভাবে বাজে ব্যাটিং করে, বাজে শট দিয়ে নিজেদের উইকেটগুলো বিলিয়ে দিয়ে।
ম্যাচটাকে হারিয়ে দিল। 11 রানের পরাজয়, 136 রানের লক্ষ্য, সেখানে 11 রানের পরাজয়, 9 উইকেট হারিয়ে। লজ্জা, বাংলাদেশের জন্য লজ্জা, বাংলাদেশের ক্রিকেটের জন্য লজ্জা, বাংলাদেশের দর্শকের জন্য লজ্জা। এই হারের মাসুল, এই বাজে ব্যাটিংয়ের মাসুল কিভাবে দিবে? এই বাজে ব্যাটিংয়ের বর্ণনা বাংলাদেশি ব্যাটসম্যানরা কিভাবে দেবে? এই যে দর্শকদের আবেগ, দর্শকদের ইমোশন, এইগুলো নিয়ে যে তারা খেললো, এই কোটি কোটি দর্শকদেরকে যে তারা হতাশ করলো, এর জবাব তারা কিভাবে দেবে বলেন?